ফজলু ভাইয়ের কথাটা শুনে মনে রাখবেন, আজও পর্যন্ত মুক্তিযোদ্ধার চেতনা এখনো বাংলার বুকে ছড়িয়ে আছে।
দেশ, জাতি আজকে বড় বিপদের সামনে পড়েছে। যে দেশটার জন্য একদিন আমি ফজলুর রহমান যুদ্ধ করেছিলাম, এই দেশের 7.5 কোটি মানুষ যুদ্ধ করেছিল ৭১ সনে। যে দেশ কোনোদিন স্বাধীন ছিল না, বাঙালি জাতি কোনোদিন স্বাধীন ছিল না, আমাদের পূর্বপুরুষেরা চেষ্টা করে করে ব্যর্থ হয়েছে। সেই দেশটাকে স্বাধীন করার জন্য যখন ডাক এসেছিল, আমার যখন তারুণ্য ছিল, আমি তখন স্লোগান দিতাম, "তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি।" আমি তখন স্লোগান দিতাম, "তোমার আমার ঠিকানা পদ্মা, মেঘনা, যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে।" আর সেই বাঙালির বিরুদ্ধে যখন পাকিস্তানি হানাদার বাহিনী সশস্ত্রভাবে দাঁড়িয়ে হাজার হাজার লোককে হত্যা করলো, ১৯৭১ সনের ২৫শে মার্চ রাতের বেলায় ঢাকা শহরকে যখন কারবালার প্রান্তরে পরিণত করলো, তখন বাঙালিরা যুদ্ধে গিয়েছিলাম। সেই যুদ্ধে আমি একজন গৌরবান্বিত সন্তান। আমার বয়স ছিল, আমার যৌবন ছিল, আমি সেদিন যুদ্ধে গিয়েছিলাম। মাকে কাঁদিয়ে বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে সেদিন আমি এখান থেকে ১২০ কিলোমিটার দূরে মেঘালয়ের পাহাড়ে গিয়েছিলাম। সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হতাম। ২৫০০ মাইল দূরে ট্রেনিং দিয়েছিলাম, দিল্লির চেয়েও ১০০০ কিলোমিটার দূরে, তার নাম দেরাদুন। সেই দেরাদুনের ট্রেনিং দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস বাংকারে থেকে থেকে যুদ্ধ করেছি। স্বপ্নে দেখেছি দেশ যদি স্বাধীন হয়, পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে। সেই স্বাধীন দেশে বাংলাদেশের মানুষ ছবির মতো গ্রাম পাবে, সোনার দেশ হবে, গণতন্ত্র হবে, গরিব মানুষের পেটের ভাত, পরনের কাপড় হবে, শিক্ষা শেষে চাকরি হবে, কেউ দুর্নীতি করবে না, কেউ মিথ্যা কথা বলবে না, পৃথিবীতে সাম্প্রদায়িকতা থাকবে না। বাঙালি জাতি সব হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, আমরা একটা অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ জাতি হিসাবে, প্রগতিশীল জাতি হিসাবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো।